হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও আপনারা আশীর্বাদে ভালো আছি। আমিও দেখেন আপনারা সামনে আসছি, এতদিন আপনারা সামনে আসতে পারছি না। আমি কই আসছি আপনারা তো অবশ্যই কীর্তনের মানে কীর্তন দেখে বুঝতে পারছেন। আমি আমার বাবার বাড়ি চলে আসছি, তাই জন্য ব্লগটা ঠিক মতো দিতে পারি না, তাই এখনও আপনারা সামনে আসলাম। মেশিনের শব্দ লাগে মুখে বয়েস দিতে পারছি না, রেকর্ড দিলাম। তারপরে আসলাম আগে একটু আপনারা সামনে। সামনে আসার পরে তারপরে ও দেখেন যে তুফান দিতেছে রবাই আর বৃষ্টি আইতাছে। তারপরে ও দেখেন তুফান দুপুরে একটার দিকে কীরকম তুফান আরম্ভ হয়েছে, আর ভাই বৃষ্টিও দিতেছে। তারপরে তুফানের সময় এমন দৌড়াদৌড়ি শুরু হয়েছে মানুষের মুট্টা ছটা এগুলা তোলার জন্য। আমিও দৌড়েছি আমার মুট্টা ছটা তোলার জন্য। তারপরে রাত্রেও দেখেন শাক, বেগুন ভাজা, ভাত, তারপরে মাছের মুড়ি দিয়া মুড়ি দিয়া লাউ রান্না হয়েছে। আমাদের গাছের লাউ, মানে আমাদের বিছরা আছে, আমি আপনারা দেখাই না। রবাই জাল কইরা লাল লাল কইরা মুরগ রান্না হইতেছে। দেখেন মুরগ কাঁটা কিছু দেখাইতে পারছি না, রান্না বসাই দিছি। কয়টা বাজে আপনারা অবশ্যই দেখাইমু কয়টা হয়েছে রান্না বসাইছি মুরগ। তারপরে জুলে দিয়ে দিলাম বলাইয়া জাল দিয়া। আর আমার ছোটো বইনে ভাই দারচিনি জিরা এগুলা মানে ফিসিয়ে নিতেছে। ও দেখেন রাইত এগারোটা কত, এগারোটা ছয়চল্লিশ বাজে। আর এ সময় কি আমরা করতেছি, ও দেখেন মাংস রান্না বসাইছে। আর মাছ তরকারি আপনারা দেখাইতে আমি ভুলে গেছি, আর দেখাইতে পারছি না। মাংস রান্না ভাই হইতেছে, আর অবাই গুড়ি কুটে রাখা হয়েছে পিঠা করার জন্য। ও দেখেন গুড়ি অবাই, আর অবাই আমার বোন জামাই আইছে, ও দেখেন মিষ্টি আনছে। তারপরে আর কি আনছে আপনারা মানে অপেক্ষা করেন দেখতে পারবেন। ও দেখেন নিমকি, নিমকি মিষ্টি, তারপরে ওই যে খালো কিতা আঙ্গুর হয় এগুলা আনো হইছে। ও দেখেন খালা আঙ্গুর। আর আবার ও দেখেন মরিচা রান্না তো হয়েছে, এই যে গুড়ি কুটু হয়েছে পিঠা আর আমার বোন জামাইয়ে পাগলা বাজার থেকে তারা মানে পানের বিড়ে আনছে এগুলা খাওয়ার জন্য। তারপরে ও দেখেন পানের বিড়াও আপনারা দেখাইতেছি। আর অবাই ও দেখেন কমলা, বুঝছেন বাবার বাড়ি আইলে বালা বুড়া কিছু খাওয়া যায়, তাই জন্য। ও দেখেন কত কিছু রান্না হয়েছে, অবাই বিস্কুট, পটেটো, চানাচুর আর এক ব্যাগ আপনারা সামনে আনলাম। তারপরে আমার তরকারি এখন এক জালে ওই যাব গিয়ে লম্বা করে জাল দিলে অবাই মায়ে পিঠাও করে লিছুন, পিঠা করে হয়ে গেছে গিয়ে, আমরা কিছু খাবো হয়ে গেছে গিয়ে, তাই আপনারা সামনে ধরে তুললাম। ও দেখেন পিঠা, মানে পিঠা খাইতে ভালো লাগছে, খারাপ না। আর ভাই হইল কি সিরিঞ্জ দিয়ে হাতের জালে বিউটি ফাফড়া এগুলা। তাইলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড নাইট বন্ধুরা।